আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন যাবৎ কিছু ভাই আমাকে বলতেছে যে জাপানি অডিও ক্যাসেট প্লেয়ার চাই, তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল জাপানি ক্যাসেট প্লেয়ার। এটাতে ক্যাসেট প্লেয়ার প্লাস রেডিও দুইটাই আছে। এই যে দেখেন, ক্যাসেট প্লেয়ার প্লাস এই যে রেডিও দুইটা আছে। তারপরে উপরে আরেকটা আছে পাইনিয়ারের, ইউএসবি পেন ড্রাইভ চলবে, অক্সিলারি চলবে, চাইলে এটাতে ব্লুটুথ করতে পারবেন, এটা তো ব্লুটুথ করতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই আপনার audio cassette player full running, এই যে দেখেন ফুল রানিং, এই যে ক্যাসেট বের করলাম, ঠিক আছে, ফুল রানিং। এই যে আবার ক্যাসেট ঢুকালাম, এই যে A side plus B side. তারপরে এটাতে আপনার সিডি চলবে, রেডিও চলবে, অক্সিলারি চলবে, পাইনিয়ার। চাইলে ব্লুটুথ করতে পারবেন। অনেকে বাসা বাড়িতে গাড়িতে সব জায়গায় চালাতে চান, অনেকেই শখ যে গাড়ির প্রোডাক্টগুলো বাসায় চালাবো, তো তার জন্য এগুলো নিয়ে আসলাম। আপনারা যদি এগুলো বাসায় চালাতে চান তাহলে 12 ভোল্টের অ্যাডাপ্টার লাগবে, সর্বনিম্ন 10 এম্পিয়ারের অ্যাডাপ্টার লাগবে। আর এবং আপনারা এসএমপিএস অ্যাডাপ্টার ব্যবহার করবেন, তাহলে আপনারা এগুলো ভালো ব্যবহার করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।